নমস্কার once again, welcome to G M Study for Dreams। তো আজকের আহ, আমরা গ্রুপ ভার্বসের প্রিপোজিশনাল যে ভার্বস যেগুলো রয়েছে এবং ফ্রেজাল ভার্বের যে ভিডিওটা আমরা শুরু করেছিলাম, সিরিজটা শুরু করেছিলাম, সেই সিরিজের আমরা তৃতীয় ভিডিও অর্থাৎ থার্ড পার্টে চলে এসেছি। পরপর এগুলো তোমরা প্লে লিস্টে পাবে। প্লে লিস্টে গেলে তোমরা পরপর এটা কোন গ্রুপে পাবে, কোন ফোল্ডারে পাবে, সেটা হচ্ছে Memorize Part. এই এই ভিডিওর মধ্যে তোমরা এটা পাবে। আমরা চলে যাব first cast, cast about, move about, cast about, move about। আমরা প্রথমে ফ্রেজাল ভার্বটা পড়বো, তার ইংরেজি টার্মটা পড়বো, মনে রাখার চেষ্টা করব এবং মানে বোঝার চেষ্টা করব। তাহলে কাস্ট অ্যাবাউট হচ্ছে মুভ অ্যাবাউট, কোনো কিছুর সন্ধানে ঘোরা। He is casting about for an opportunity, সে একটা সুযোগের অপেক্ষায় ঘোরাফেরা করছিল আর কি, সুযোগ, কোনো কিছুর সন্ধানে ঘোরা। কাস্ট অ্যাসাইড, কাস্ট অ্যাসাইড কি? যেগুলো আমি মনে হবে খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার এবং ডবল স্টারের মাধ্যমে তোমাদেরকে বলবো, সেগুলো তোমরা স্টার মেরে রাখবে এবং এই পিডিএফটি ডাউনলোড করে নিয়ে তোমরা অবশ্যই নিজেদের কাছে রাখবে এবং পড়াশোনা করবে। এবং ভিডিওটা দেখার এটাই মাহাত্ম্য বা দরকার, কোনো কিছু শুনলে বেশি মনে থাকে, তাই ভিডিওটা তোমাদের দেখারও দরকার। কাস্ট অ্যাসাইড কি হবে? থ্রো অফ, ছুঁড়ে ফেলা, কোনো কিছুকে সরিয়ে ফেলা, ছুঁড়ে ফেলা, বাদ দিয়ে দেওয়া, অ্যাবলিশ করা। তাহলে আমাদের কাস্ট অ্যাসাইড হচ্ছে এটা গ্রুপ ভার্ব, এর ইংরেজি টার্ম হচ্ছে থ্রো অফ। তাহলে এই জায়গাটায় কাস্ট অ্যাসাইড আছে, he cast aside his old shoes, পুরোনো জুতোগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে। তাহলে কাস্ট অ্যাসাইড এই জায়গাটা শুধু এই যে থ্রো অফ কথাটা যদি থাকে তাহলে সেই থ্রো অফের জায়গায় কাস্ট অ্যাসাইডটা ব্যবহার করতে হবে। এর জায়গায় এটা, ওর জায়গায় এটা, দুটো সেম মানে, কিন্তু এটা হচ্ছে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব আর এটা হচ্ছে ইংরেজি টার্ম। এটা একটা কি আছে? কাস্ট আউট। কাস্ট আউটটা কি হবে? রিজেক্ট, পরিত্যাগ করা, বাতিল করা, পরিত্যাগ করা। দেখো এটা ছুঁড়ে ফেলা, এটা পরিত্যাগ করা, অনেকটা কাছাকাছি, কিন্তু একটু সামান্য হলেও মানেটা আলাদা। এখানে ওল্ড শুজ, পুরোনো জুতো ছুঁড়ে ফেলার কথা বলেছে। এখানে এক্সাম্পলটা দেখো, কাস্ট আউট, রিজেক্ট, পরিত্যাগ করা। As he is my friend, সে আমার বন্ধু, I shall not cast him out, আমি তাকে পরিত্যাগ করতে পারবো না। এখানে ব্যক্তির কথা বলেছে, হিউম্যান বিং, ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করবে। এখানে একটা প্রাণহীন বস্তু যেটা ছুঁড়ে, জুতো ছুঁড়ে ফেলার কথা বলেছে, এটা একজন মানে মানুষের কথা বলেছে, ব্যক্তির কথা, সেটা কাস্ট আউট কথা বলা হয়েছে, রিজেক্ট করতে পারি না, এটাই বলতে চাচ্ছে। এবার আসছি ক্যাচ। ক্যাচ থেকে কি হবে? Catch at, take the opportunity, সুযোগ গ্রহণ করা। Cast catch at, drowning man catches at a straw, একটা ভেসে যাওয়া মানুষ কোনো একটা খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করে, ক্যাচেস অ্যাট মানে সুযোগ গ্রহণ করে বা ধরার চেষ্টা করে, ক্যাচ অ্যাট। আর ক্যাচ আপ, এটা মোটামুটি কম বেশি আমরা জানি, ক্যাচ আপ কাম আপ উইথ, নাগাল ধরা, কোনো কিছু নাগাল ধরা। India is trying to catch up with the advance countries. India কি করছে? ক্যাচ আপ করার চেষ্টা করছে, যে সমস্ত অ্যাডভান্স কান্ট্রি আছে হুম তাদের সাথে মানে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে, তাদেরকে ক্যাচ করার চেষ্টা করছে। এবার আসছি come. Come about, come about মানে কোনো কিছু ঘটা, ডবল স্টার দিলাম এটা। কাম অ্যাবাউট পরীক্ষায় পড়ে ঘটা বা হ্যাপেন, হ্যাপেন মানে কাম অ্যাবাউট, কাম অ্যাবাউট মানেই হ্যাপেন, হ্যাপেন মানে ঘটা। How did the accident come about, আমরা বলতেই পারি কি করে অ্যাক্সিডেন্টটা হলো রে, কি করে ওখানে আগুনটা ধরলো রে, কাম অ্যাবাউট এটা হ্যাপেন। নেক্সট কি আছে? Come across, very very important. Come across মানে মিট, দেখতে পাওয়া। আমি বলতে পারি হঠাৎ দেখা, বাসে যাচ্ছি, আমার একটা পুরনো বন্ধু একসাথে ট্রেনিং করেছি, তার সঙ্গে দেখা শুরু হয়ে গেল। I came across the lame man, আমি একটা খোঁড়া মানুষের সঙ্গে দেখা করলাম অন the way, এটা বলতে পারি। এখানে আমরা ওল্ড ফ্রেন্ড বলতে পারি, হ্যাঁ, across the old friend, old friend বলতে পারি, ঠিক আছে, অন the way, এগুলো বলতে পারি। ভালো করে মনে রাখবে কাম অ্যাক্রস। এবার আমরা কাম অ্যাট, এটা দরকার নেই, বাদ দিয়ে দাও। Come by, very very important. Come by get মানে পাওয়া, কাম বাই গেট, গেট মানে পাওয়া। How did you come by this picture, তুমি কি করে এই ছবিটা পেয়েছো। কাম ডাউন, এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই আমি স্টার মেরে দিচ্ছি। ডিক্রিজ, কাম ডাউন, কমে যাওয়া। The price of the rice has come down, খুব দাম ছিল চালের, সেটা কমে গেছে, তাহলে এটা ডিক্রিজ, এটার জায়গায় ডিক্রিজ থাকবে পরীক্ষার সময়, C R E A S এই জায়গাটা থাকবে ডিক্রিজ, এই জায়গায় কোন ফ্রেজাল ভার্বটি ব্যবহার হবে, তাহলে come down. Come of, come of মানে টু বি বর্ন, আমরা বলি he comes of a respectable family, সে জন্মগ্রহণ করেছিল সম্মানীয় পরিবারে। এবার come O double F of, তাহলে কি হবে? এটা ও এফ অফ, এটা O double F of. Come O double F off কি হবে? টেক প্লেস, সম্পন্ন হওয়া। Our annual sports came off yesterday, এটা গতকাল, ইয়েস্টারডে হচ্ছে গতকাল আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, গতকাল, ইয়েস্টারডে। এটা কি একটা সময়ের কথা বলছি, যে সময়ে কাজটা হয়েছে, এটা বলার চেষ্টা করছি। এবার কি যে কাম আউট, বি নোন, প্রকাশিত হওয়া, এটা আমরা এর আগেও করেছি। বি নোনের জায়গায় আমরা যদি পাবলিশ বলতে পারি, এখানে প্রকাশিত হওয়ার জায়গায় কাম আউট, পাবলিশ। কিন্তু এই যে পাবলিশ কথাটা কোথায় ব্যবহার হয়? কোনো বই, কোনো পত্রিকা, এক্ষেত্রে বেশি পাবলিশ কথাটা মানায়, আর না হলে এটা টু বি নোন, জানা, প্রকাশ, রেজাল্ট বেরোবে তো, রেজাল্ট একটা প্রকাশ, জনসমক্ষে রেজাল্ট আসবে, কি কত পেলো, র্যাঙ্ক আর কি হলো, এইগুলো দরকার, তাহলে এটা come out to be known হবে। কাম ডাউন, কোনো একটা বড় মহামারী রোগ, কলেরা, প্লেগ বা কোনো জলাতঙ্ক, পক্স, এগুলো হয়েছে, রিকভার করছে সেই রোগ থেকে, ট্রিপল স্টার মেরে দিলাম।
আরোগ্য লাভ করা। To the patient will come round soon, মানে খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবেন। Come to, amount to, come to amount to পরিমাণ হওয়া, তাহলে এটা দরকার নেই। কাম আপ ইকুয়াল সমান হওয়া দরকার নেই, এই দুটো বাদে দিলাম। যে আমি Suggestion যেগুলো করে দেবো সেগুলোই তোমরা করবে, বেশি এক্সট্রা কিছু করার দরকার নেই, মাথা প্রেশার করবে, কত করবো এত করা সম্ভব নয়। এবার আসছি ক্রাই, এবার আসছি ক্রাই। ক্রাই ফরটা প্রথমে দেখে নাও, ক্রাই ফর আছে, তারপরে কি ক্রাই ডাউন আছে। ক্রাই ডাউনটা কি? ডিক্রাই মানে নিন্দা করা, কারু ক্রাই ক্রাই ডাউন ডিক্রাই করা, ক্রাই ডাউন ডিক্রাই নিন্দা করা। Do not cry down anything without considering the pros and cons, খুঁটিনাটি না জেনে কাউকে নিন্দা না নিন্দা করা উচিত নয়। এবার কি আছে ক্রাই ফর, এটা আমি সবসময় আমরা আলোচনা করি। ক্রাই ফর দাবি, ডিমান্ড, পাবলিক দাবি করে অনেক কিছু। They are crying for a master plan, মানে যেটা ঘাটাল মাস্টার প্ল্যান তোমরা জানো, দে বহুদিন ধরে এটা সিএম এর কাছে চেয়েছিল ঘাটাল। ক্রাই ফর কোনো কিছু আবেদন করো। আর ক্রাই আউট এটা কমন, এটা বলার দরকার নেই, এমনি পারবে। Cry out, shout, cry out, shout চিৎকার করা। He cried out for help, help করার জন্য চেষ্টা করে। কাট ডাউন সবাই পারবে, আমরা সবাই জানি কাট ডাউন মানে রিডিউস, কমানো। Cut down, try to cut down your budget, যে বাজেটটা তুমি সংসার চালাও এটাকে কমানো উচিত। তারপরে কি কাট অফ, ডিসলোকেট, বিচ্ছিন্ন করা। The robbers cut off the telephone connection, cut off the cut off dislo dislocate বিচ্ছিন্ন করা। The robbers cut off the telephone connection. Do away with, abolish বন্ধ হওয়া বা করা। Do away with, abolish, do দিয়ে হলে do away with, প্রথমটাই আমি ডবল স্টার দিলাম। Do away with বন্ধ হওয়া বা করা। We should do away with our bad habits, আমাদের খারাপ অভ্যাসগুলোকে আমাদের বন্ধ করা উচিত। Do for, serve for the purpose, কোনো কিছু সৎ উদ্দেশ্যে কাজ করা, কাজে লাগানো। This cloth will do for a flag. Do up, put into the order, গুছানো দরকার নেই। Do with, deal with ব্যবসা করা, এটাকে আমরা ডিল ইনও বলতে পারি। ডিল ইন পরীক্ষায় আসে, কোনো কিছু নিয়ে ব্যবসা করলে ডিল ইন ব্যবহার করা। He has to do with all sorts of people, deal in এই কথাটা বারবার বলছি, এটা পরীক্ষায় পড়ে। Deal in. Do without, manage without, কোনো কিছু ছাড়া চালানো। I can not do without the help of my assistant. এবার কি আছে ডিল, আমি বলেছি ডিল ইন, এখানে অলরেডি বলেই দিয়েছি, আমি আগেই থেকেই বলে দিয়েছি ডিল ইন পরীক্ষায় আসে। Deal in, carry on the on business পরীক্ষায় আসবেই, ধরে নাও এটা স্টার, হান্ড্রেড পার্সেন্ট এটা তোমরা স্টার মেরে রাখো। Deal in, deals in rice, deal in, carry on business ব্যবসা করা, কোনো কিছু মধু ব্যবসা, ভুসিমাল ব্যবসা, জল ব্যবসা, যে কোনো ডিল ইন, সেই ব্যবসার নাম হলেই ডিল ইন। আর ডিল উইথ, আর কারোর সাথে যদি ব্যবহার করা হয় মানুষের ক্ষেত্রে, ব্যক্তির ক্ষেত্রে উইথ, বিহেভ ব্যবহার করা। He deals with me very well, আমার সাথে খুব ভালো ব্যবহার করে। এবারে কি আছে ড্র, ড্র কি হবে? ড্র অ্যাওয়ে, ডাইভার্ট, অন্যদিকে সরিয়ে নেওয়া। His attention was drawn away by the noise. এবার ড্র ব্যাক, স্টার মেরে দিলাম। ড্র ব্যাক, রিট্রিট, পিছিয়ে আসা। The army is now drawing back, গুলির লড়াইয়ের আর্মি পিছিয়ে আসছে, ঠিক আছে। ড্র ইন রিডিউস, সংকুচিত করা। Try to draw in your expenditure, একটু আগে আমরা এটা করেছি, নিজের বাজেটটাকে কমানো। আর ড্র অফ মানে টানা, পুল অফ টেনে ফেলা। She drew off the gloves, মানে হাতের গ্লাভসটা টেনে খুলে ফেলেছিল। আর ড্র আউট, এটা করতে হবে ড্র আউট। স্কেচ, ছকে ফেলা। Will you draw out a scheme, তুমি একটা কি ছক আঁকতে পারবে, একটা প্ল্যানিং আঁকতে পারবে স্কিমের, ঠিক আছে। ড্র আউট, এখানে তাহলে ড্র আউটটা করবে, ড্র আপটা করবে, ড্র ব্যাকটা করবে, আর ড্র ইন মোটামুটি লেস ইম্পর্টেন্ট। তাহলে আমি সাজেস্টিভ ওয়েতে মোটামুটি বলে দিচ্ছি। আজকে ড্র পর্যন্ত হলো। এইভাবে A B C D F G H করে অ্যালফাবেটিক্যাল অর্ডারে জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে এইভাবে ভিডিও আসতে থাকবে। ছোট করবে না, কোনো ভিডিওই ছোট নয়, প্রত্যেকটা ভিডিও এরকম ছবির মাধ্যমে, পিকচারের মাধ্যমে দেখো এখানে করানো হচ্ছে ক্রাইড আউট, এই যে হেল্প, এই যে ছবিটা দেখো এখানে হেল্পের জন্য ক্রাই আউট, ক্রাই আউট করছে। এই ছবিটা দেখলে, ভিডিওটা শুনলে অলরেডি তোমার এই Phrasal Verb তোমার ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত পরীক্ষা, সিজিএল থেকে শুরু করে রাজ্যের সমস্ত পরীক্ষা যেখানে ইংরেজি আছে, যদি না কমন পড়ে তাহলে আমার কথা তখন সেদিনই মনে পড়বে যে জিএম স্টাডির তরফ থেকে জি গ্রুপ ভাবটা ক্লাস করেছিল, খুব উপকার হয়েছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে বেশি করে, এবং গ্রুপটা তোমার Memorize Part এটা পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Like, share and subscribe.